আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। অন্য দেশের সরকার বদলের মার্কিন নীতির সমাপ্তি হয়েছে। কয়েক দশক ধরে অন্য দেশের সরকার পরিবর্তন বা রাষ্ট্র গঠনের নীতি অনুসরণ করে এসেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে যুক্তরাষ্ট্রে এই নীতির সমাপ্তি ঘটেছে বলে জানিয়েছেন দেশটির জাতীয় গোয়েন্দা পরিচালক tulshi gabbard। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের Barta Nirjash চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। শুক্রবার 31 অক্টোবর বাহরাইনে অনুষ্ঠিত বার্ষিক নিরাপত্তা সম্মেলন মানামা সংলাপে tulshi gabbard এসব কথা বলেন। আন্তর্জাতিক নিরাপত্তা গবেষণা সংস্থা International Institute of Security Studies এ সংলাপের আয়োজন করে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের প্রতিবেদন অনুযায়ী তুলসী গাবার্ডের এই মন্তব্য ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরকালের বক্তব্যের পুনরাবৃত্তি। যুক্তরাষ্ট্রের পূর্বের লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে মানবাধিকার ও গণতন্ত্র সম্প্রসারণ, তবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে তা পরিবর্তিত হয়ে অর্থনৈতিক সমৃদ্ধি ও আঞ্চলিক স্থিতিশীলতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। ওয়াশিংটনের বিগত সময়ের চিন্তা পদ্ধতি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রকে পেছনে আটকে রেখেছে বলে মন্তব্য করেন tulshi gabbard। তিনি বলেন, দশকের পর দশক ধরে আমাদের পররাষ্ট্রনীতি সরকার পরিবর্তন বা জাতি গঠনের এক ধরনের ব্যর্থ চক্রে আটকে ছিল। এটি ছিল সবার জন্য প্রযোজ্য এমন একটি নীতি যেখানে সরকার উৎখাত করা, অন্য দেশে আমাদের শাসন ব্যবস্থা চাপানোর চেষ্টা করা এবং তেমন জানাশোনা ছাড়াই নানা সংঘাতে হস্তক্ষেপ করা এবং মিত্রের চেয়ে বেশি শত্রু তৈরি করে চলে আসা। হাইওয়ের সাবেক কংগ্রেস সদস্য এবং ইউএস আর্মি ন্যাশনাল গার্ডের সাবেক সদস্য tulshi gabbard বলেন, এমন নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয়, অগণিত মানুষের প্রাণহানি এবং অনেক ক্ষেত্রে বৃহত্তর নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে। আইএসআইএস এর মতো ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীর উত্থান হয়েছে। তুলসী গাবার্ডের এই মূল্যায়ন 2001 সালের 11 সেপ্টেম্বর নিউ ইয়র্ক ও ওয়াশিংটনের সন্ত্রাসী হামলার পর যুক্তরাষ্ট্র যে যুদ্ধ শুরু করেছিল সেই যুদ্ধ নিয়ে ট্রাম্পের নিজস্ব ভাবনার সঙ্গে মিলে যায়। ট্রাম্পের প্রথম মেয়াদে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের চুক্তি হয়েছিল, যা বাইডেন প্রশাসনের সময় 2021 সালে বিশৃঙ্খলভাবে শেষ হয়। এছাড়া তিনি সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমদ আল শারাকে গ্রহণ করেছেন। আল কায়েদার সাবেক সদস্য আল শারা একসময় ইরাকে যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী ছিলেন। তবে tulshi gabbard ট্রাম্পের দক্ষিণ আমেরিকায় যুদ্ধ জাহাজ মোতায়েন, মাদক বহনের অভিযোগ তুলে জাহাজে হামলা এবং ভেনেজুয়েলা গোপন অভিযান চালানোর বিষয়ে মন্তব্য করেননি। মধ্যপ্রাচ্যে ট্রাম্পের নীতি এখনও চ্যালেঞ্জের মুখোমুখি। গাবার্ড বলেন, গাজায় যুদ্ধবিরতি এখনও ভঙ্গুর। এদিকে ইরান সম্প্রতি পারমাণবিক স্থাপনায় নতুন কার্যক্রম শুরু করেছে। tulshi gabbard বলেন, সামনের পথ সহজ বা সরল হবে না, তবে ট্রাম্প এই পথে চলতে দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবত আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের Barta Nirjash চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।